দর্শক, এখন রয়েছে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ও মানি লন্ডারিং প্রতিরোধ নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিকাশের chief external and corporate affairs officer major general অবসরপ্রাপ্ত শেখ মোহাম্মদ মনিরুল ইসলাম। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
Thank you.
আমরা কথা বলবো বাংলাদেশের মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস অগ্রগতি, এবং আমরা জানি যে আমাদের দেশের অর্থনীতিতে যে প্রবৃদ্ধি সেটিতেও মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের একটি বড় অবদান রয়েছে। আমরা সেই জায়গাটি একটু পেছন থেকে যদি এসে বলেন এই ব্যাকগ্রাউন্ড এবং বর্তমান অবস্থাটি।
আপনি জানবেন যে বাংলাদেশে ৫৯টি ব্যাংক আছে এবং প্রায় 10,000 ব্যাংক ব্রাঞ্চ আছে। তারপরেও এই ব্যাংকিং সেবাটা সার্বিক অর্থে সকল স্তরের মানুষকে পৌঁছে দেওয়া সম্ভব হয়নি এবং এটার একটা কারণও রয়েছে। কারণ হচ্ছে যে একটা ব্যাংকিং সেবা দিতে যে খরচ এবং একটা সাধারণ মানুষ যে ট্রানজ্যাকশন করে তার সামঞ্জস্যতা বিচার করতে গেলে দেখা যায় যে এটা কোনো ইকোনমিক সেন্স ক্যারি করে না। তবে বাংলাদেশ সরকারের যে ডিজিটাল বাংলাদেশ গড়ার ইচ্ছা এবং একই সঙ্গে যে ভাবনাটা ছিল যে সাধারণ মানুষকেও আর্থিকভাবে অন্তর্ভুক্ত করতে হবে, ইংরেজিতে আমরা যেটাকে বলি ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, সেই ধারণা থেকেই বাংলাদেশ ব্যাংক 2010 সালে 29টা ব্যাংকে এই এমএফএস করার লাইসেন্স দিয়েছিল।
ইনক্লুশন।
তার মধ্যে বিকাশ হচ্ছে একটা সাবসিডারি ব্র্যাক ব্যাংকের, এবং বিকাশ শুধুমাত্র এমএফএসকে নিয়েই এগিয়েছে এবং প্রাথমিকভাবে মানুষকে উৎসাহিত করা হচ্ছে যে তারা যেন একটা মোবাইল অ্যাকাউন্ট খোলে এবং তার মাধ্যমে তাদের যে চাহিদাটা রয়েছে অর্থনৈতিক লেনদেনের, সেটা যেন তারা পূরণ করে। তবে আপনি জানবেন যে এই ধরনের অর্থ নিয়ে যখন কেউ আস্থা অর্জন করার চেষ্টা করে, তাকে একটা কমপ্লিট সিকিওর প্ল্যাটফর্ম দিতে হয়।
জি,
তো এটার প্রতি বিকাশের একটা বড় নজর ছিল যে যে প্ল্যাটফর্মটা ব্যবহৃত হবে মানুষকে এই সাহায্যগুলো দেওয়ার জন্য, সেটা যেন একদম সিকিওর্ড একটা প্ল্যাটফর্ম হয় এবং মানুষকে বোঝানো যে এই একটা নতুন যে ব্যবস্থা সেটা এফেক্টিভ, এটা কনভিনিয়েন্ট, অ্যাফোর্ডেবল এবং রিয়েল টাইমে এই ট্রানজ্যাকশন সম্পাদন করা সম্ভব।
আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গায় কাজগুলো ভালোভাবে করার কারণেই মানুষের আস্থা অর্জন করার সুযোগ হয়েছিল এবং তার কারণেই আজকে বিকাশের প্রায় 3 কোটির ঊর্ধ্বে রেজিস্টার্ড কাস্টমার আছে। আমরা প্রতিদিন প্রায় 60 লক্ষ ট্রানজ্যাকশন করি।
আচ্ছা আচ্ছা।
এবং আপনি জানবেন যে 1100 কোটি টাকা যেটা লেনদেন হয় তার প্রায় অর্ধেকের কিছু বেশি বিকাশের মাধ্যমেই লেনদেন হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো আপনি যেহেতু বলেছেন যে অর্থনৈতিক যে আমরা প্রবৃদ্ধি দেখছি, উন্নতি দেখছি, সেটা তো আমাদেরকে উৎসাহিত করছেই। বাংলাদেশ সেটা জানে যে আজকে আপনার পার ক্যাপিটা ইনকাম যেখানে 2011 সালে 830 মার্কিন ডলারের সমতুল্য ছিল, আজকে সেটা 1900 ডলারের পরে চলে গিয়েছে।
$9 দাঁড়িয়েছে।
তো এটার পেছনে যে ভূমিকাটার কথা আপনি আমাকে জিজ্ঞেস করলেন, সেটা হলো যে মানি যখন বড় আকারের সার্কুলেশনের মধ্যে থাকে এবং এটা একটা ফর্মাল ব্যাংকিং অ্যারেঞ্জমেন্ট, যদিও লিমিটেড আমরা বলি, কিন্তু এটা ফর্মাল একটা ব্যাংকিং অ্যারেঞ্জমেন্ট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সুতরাং সাধারণ রিক্সা চালক, গার্মেন্টস কর্মী, আমার ব্যক্তিগত ড্রাইভার অথবা আপনার বাসায় যে সাহায্যকারী, তাদের যে টাকাগুলো তারা পকেটে রাখতো বা কোথাও রাখতো, কিন্তু ফর্মাল ব্যাংকিংয়ের মধ্যে কখনোই আসেনি, তাদেরকে আজকে সেই সম্পৃক্ততার মধ্যে আমরা এনেছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে তাদের টাকাগুলো কোথায় আছে? আপনি জেনে খুশি হবেন যে কোনো মুহূর্তের জন্যে ডিজিটাল মানির যে অঙ্কটা বাজারে ব্যবহৃত হয় তার সমপরিমাণ টাকা কিন্তু ব্যাংকে থাকে।
হুম হুম।
আজকে বিকাশের সঙ্গে 16টা ব্যাংক এই কাজে সম্পৃক্ত।
আচ্ছা আচ্ছা।
সুতরাং এই সাধারণ মানুষের ছোট ছোট টাকা কিন্তু যখন একীভূত করা হয় তখন কিন্তু একটা বড় অঙ্কের টাকা এই 16 ব্যাংকে আছে।
বড় অঙ্ক দাঁড়ায়। হুম হুম
তারা কেউ ঢুকাচ্ছে, মানে ডিপোজিট করছে এবং কেউ বের করে নিয়ে যাচ্ছে, কিন্তু একটা স্থিতি সবসময় থাকে।
হুম হুম হুম। জি,
ব্যাংক কি করে? ব্যাংক আমাদের কারো কাছ থেকে ডিপোজিট নেয়, কাউকে লোন দেয় একটা ফ্যাক্টরি বানানোর জন্য, একটা হসপিটাল বানানোর জন্য বা একটা স্কুল বা ইউনিভার্সিটি বানানোর জন্য। আজকে এই সাধারণ মানুষের সেই টাকাগুলো কিন্তু ব্যাংক একইভাবে অর্থনীতিতে নিয়ে আসতে পারছে।
মূল অর্থনীতিতে নিয়ে আসা গেছে। জি স্যার, একটু আসতে চাই এই যে একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়া, যেটি আপনি শুরু করেছিলেন, এবং আমরা আগে দেখতাম একটা নর্মাল সময় ব্যাংকিং করা যেত, এখন কিন্তু 24 ঘন্টা যে কোনো জায়গা থেকে এই সেবাটি পাচ্ছেন। সেই সেবার জায়গাটা নিয়ে এবং নিরাপত্তার জায়গাটা নিয়ে যদি একটু আসেন।
একটা হলো যে আপনার প্রতিটি লেনদেন এটা একটা ডিজিটাল লেনদেন, সুতরাং এটা ডিজিটাল একটা রেকর্ড থাকে। যে কোনো মুহূর্তে যে কোনো একটা অ্যাকাউন্ট থেকে কোন সময়ে কত পরিমাণ টাকা ট্রানজ্যাক্ট করা হয়েছিল, কার কাছে গিয়েছিল, কোন এজেন্ট সেই ডিপোজিট করেছিল অথবা ডিপোজিটটা ভাঙিয়ে টাকাটা প্রদান করেছিল, তার একটা কমপ্লিট ডিজিটাল সিগনেচার বা রেকর্ডিং মেনটেন করা হয়।
আচ্ছা আচ্ছা।
সুতরাং এই বিষয়ে যদি কোনো প্রশ্ন ওঠে তাহলে আমরা সঙ্গে সঙ্গে সেটা বের করে দেখাতে পারি যে কিভাবে এটা হয়েছিল। এখন আপনি বলছেন নিরাপত্তার ব্যাপার, এটা সত্যি যে বাংলাদেশে আজকে অনেক উদ্ভাবনী শক্তি অধিকারী ছেলেমেয়েরা সফটওয়্যার ডেভেলপ করছে। তবে এটাও বলতে দ্বিধা নেই যে এই ধরনের একটা বড় আকারের কাজ করার জন্যে যে আপনার সক্ষমতা, সেটার ব্যাপারে আমরা একটু খেয়াল রেখেছিলাম, যার কারণে আমরা প্রথমে ভিসা, যেটা আপনার কার্ডের মাধ্যমে আমরা ভিসা দেখি, সেই ফান্ডামো প্ল্যাটফর্মটাকে নিয়ে আসা হয়েছিল, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং তার নিশ্চিতের লেভেলটা অনেক হাই।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে আমরা অবশ্য হুয়াওয়ে যে প্ল্যাটফর্ম, বিশ্বে তারাও অনেক খ্যাত, এবং সেই প্ল্যাটফর্মটা আমরা ব্যবহার করি। ইন্টারন্যাশনাল অনেকগুলো সার্টিফিকেশন যার জন্য নিতে হয়, যাতে করে এই জিনিসটা একদম সিকিওর হয়। একটু বলতে চাই যে ধরুন একটা সাধারণ মানুষ, সে হয়তো 1000 টাকাই জমিয়েছে একটা তার মোবাইল ওয়ালেটে, সেই 1000 টাকা অনেকের দৃষ্টিতে কম হতে পারে, কিন্তু তার কাছে কিন্তু ওটা অনেক ভ্যালুয়েবল।
অনেক অর্থ।
সুতরাং তার এই 1000 টাকা নিশ্চিত করা, সিকিউরিটি প্রদান করা, সেটা কমপ্লিটলি আমাদের প্রোভাইডারদের দায়িত্ব।
দায়িত্ব। জি স্যার, একটু আসতে চাই যে আপনারা যারা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস নিয়ে কাজ করছেন, সেই জায়গায় চ্যালেঞ্জগুলো কি মনে হচ্ছে? আমাদের দেশের এখন যে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের ব্যবহার প্রতিদিনই সেটা বাড়ছে, এবং সেই জায়গাটা চ্যালেঞ্জগুলো কি মনে হয়?
চ্যালেঞ্জ একটা হচ্ছে ধরেন কানেক্টিভিটি, নেটওয়ার্ক কানেক্টিভিটির জন্য অবশ্যই আপনার টেলিফোন কোম্পানির উপরে নির্ভর করতে হয়। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে এখনো আমাদের বড় একটা জনগণ ফিচার ফোন বা বেসিক মোবাইল ফোন ব্যবহার করে। সুতরাং আপনার ইন্টারনেট ভিত্তিক যে সকল ডিজিটাল ট্রানজ্যাকশনগুলো সম্ভব এবং এখনো আমরা করছি, সেটা শুধুমাত্র যারা স্মার্টফোন ব্যবহার করেন, ইন্টারনেট সংযোগ যাদের আছে তারা করতে পারছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে এখন আপনার স্মার্টফোন পেনিট্রেশনের রেটটা অনেক ফাস্ট এবং এটার মূল্য যেহেতু অনেক কমে এসেছে, অনেকেই পাচ্ছে এটাকে কিনে ব্যবহার করার জন্য। ইন্টারনেট ফ্যাসিলিটি যত বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন, সেই ফ্যাসিলিটিটাও মানুষ পাচ্ছে। সুতরাং যত এই অ্যাডাপশন হবে আপনার মোবাইল স্মার্টফোনের, তত আপনার এই যে আপনার ইজি ইউজ যেটাকে বলি আমরা, ইউজার ফ্রেন্ডলি যে সকল অ্যাপ্লিকেশন আমরা নিয়ে এসেছি, সেগুলোর ব্যবহার বাড়বে। ওই জায়গায় একটা চ্যালেঞ্জ আছে যে মানুষ ব্যবহার করতে গিয়ে দেখে যে একটু সময় বেশি লাগছে, ছোট ছোট ডিজিটগুলো চাপতে গিয়ে কোনো সময় ভুল হয়ে গেলে ভুল ট্রানজাকশন হতে পারে।
ভুল হচ্ছে,
তো এটা একটা চ্যালেঞ্জ। আর একটা হলো যে যত বেশি অ্যাওয়্যার করা যাবে মানুষকে, তত তারা সচেতনতার ভিত্তিতে তারা জানবে যে এই কাজটা সহজে করা যায়, এর উপর নির্ভর করা যায় এবং এটা রিয়েল টাইম ট্রানজাকশন করে।
সচেতন করা যায়
সুতরাং তারা তত তাড়াতাড়ি অ্যাডপ্ট করবে। যত বেশি অ্যাডপশন হবে তত এটার সকল জিনিসই ভালো হয়।
তত বেশি।
যেমন ধরেন স্কেলের কারণে আজকে যে সার্ভিস চার্জটা, সেটা কিন্তু কমিয়ে আনা যায় যদি স্কেলটা বৃদ্ধি পায়।
স্যার, এই জায়গাটা ছোট করে একটু জানতে চাইবে, এই যে আপনি বলছিলেন যে অনিচ্ছাকৃত ভুলের ট্রানজেকশন যদি হয় এবং সেখানে যেখানে প্রযুক্তি থাকবে সেখানে ঝুঁকিও থাকবে, মাঝে মধ্যে আমরা সেই অভিযোগগুলো পাই যে অনেকে অ্যাকাউন্ট থেকে অর্থ খোয়াচ্ছেন, সেই জায়গাগুলো কি ব্যবস্থা থাকে আপনাদের?
এখানে দুটো জিনিস, আপনি একটা প্রথমে যেটা বলেছেন মিস্টেকেনলি সেন্ট মানি বলি আমরা, যে ভুলের কারণে কাউকে নাম্বার চাপতে গিয়ে হয়তো ভুল করেছে, সেটার জন্য একটা সুন্দর ডিসপিউট ম্যানেজমেন্ট আমাদের প্রসেস আছে।
অর্থ পাঠানো।
যখন আমাদেরকে জানায় রিসিপিয়েন্টকে আমরা সেটা যোগাযোগ করি এবং রিসিপিয়েন্টকে বোঝানোর চেষ্টা করি যে এটা আপনি যেটা পেয়েছেন টাকাটা, এটা আরেকজনের ভুলের কারণে, সুতরাং আপনি টাকাটা ফেরত দিয়ে দেন। বেশিরভাগ ক্ষেত্রেই ফেরত দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা।
অনেক ক্ষেত্রে আবার অনেকে বলে যে আমার টাকা পেয়েছে আমি দিতে চাই না, তখন তাকে আমাদের যে লিগ্যাল সিস্টেম আছে তাকে নোটিশ দিয়ে বলার চেষ্টা করা হয় যে এই টাকাটা উৎপত্তি যেখান থেকে হয়েছে উনি ভুলে পাঠিয়েছেন, সুতরাং আপনি ফেরত দেন, এবং ওই লিগ্যাল অ্যারেঞ্জমেন্টে তাকে কম্পেনসেট করা হয়।
আচ্ছা আচ্ছা।
তবে ফ্রডের ব্যাপারটা যেটা হচ্ছে, তার আপনি জানবেন যে যেখানে অর্থ আছে সেখানে এই ফাইন্যান্সিয়াল ক্রিমিনালস যারা, তারা আকৃষ্ট হয়।
হুম হুম
পৃথিবীতে বড় বড় ব্যাংক রবারি হয়েছে, ইলেকট্রনিক সিস্টেমের মানি হাইস্ট হয়েছে। এখন আমাদের যেহেতু একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক ছোট আকারের হলেও টাকার লেনদেন হয়, এখানেও একটা ফাইন্যান্সিয়াল ক্রিমিনালদের একটা আগ্রহ আমরা দেখতে পাই।
হুম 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 হুম
বিশেষ করে যারা প্রতারক, তারাও অনেক সাধারণ মানুষকে প্রতারণা করে।
করার চেষ্টা করে, জি।
তো তিনটা জায়গা আমরা নির্দিষ্ট করেছি। একটা হলো মানুষের সরলতা, সরল মানুষকে প্রতারিত করতে সহজ, বুঝিয়ে ফেলে, তার হয়তোবা পিন এবং ওয়ান টাইম পাসওয়ার্ডটাই সংগ্রহ করে নেয়।
হুম হুম জি জি।
দ্বিতীয় হচ্ছে আপনার ইমোশনাল ব্ল্যাকমেল করে। কেউ বলে যে আমার বাবা মারা গেছে, লাশ পাঠাবো, টাকা নাই, বন্ধু সেজে টাকাটা চায়, অথবা দেখা যায় যে সেটাও একটা প্রতারণা।
হুম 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 হুম
আর তৃতীয়টা হচ্ছে আমাদের সবার মধ্যে কম বেশি লোভ আছে, লোভকেও অনেককে কাজে লাগায় যে আপনি এই গাড়ি জিতেছেন, নাহলে আপনি গহনা পাবেন।
আচ্ছা আচ্ছা।
তো এই জায়গাতে যেটা মূল কাজ সেটা হলো অ্যাওয়ারনেস গ্রো করা, যে আপনারা কিছু কিছু জিনিস করবেন না, এটা প্রতারণার পদ্ধতি, এটার ব্যাখ্যা আমরা বিভিন্নভাবে দিচ্ছি, আপনাদের টেলিভিশন কমার্শিয়ালে আমরা দিয়েছি, চেষ্টা করছি যেভাবে মানুষকে পৌঁছানো যায়, just to make them aware, তাতে যেন তারা এই ধরনের ফাঁদে না পড়ে।
আচ্ছা আচ্ছা। জি জি। সচেতনতা তৈরির মাধ্যমে সেটি। জি স্যার, আমরা একটা ছোট্ট বিরতি নিতে চাই, তারপর আবার আলোচনায় ফিরে আসছি। প্রিয় দর্শক, নিচে ছোট্ট একটি বিরতি, আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আবার স্বাগত একুশে বিজনেসে। বিরতির আগে mobile financial services money laundering প্রতিরোধ নিয়ে কথা বলছিলাম বিকাশের chief external and corporate affairs officer major general অবসরপ্রাপ্ত শেখ মোহাম্মদ মনিরুল ইসলামের সঙ্গে। আমরা ফিরছি তার সাথে আবার আলোচনা। স্যার, এবার একটু আমরা যেতে চাই যে এই যে বিকাশের মাধ্যমে যে আমাদের অর্থনৈতিক অগ্রগতিতে আপনারা অবদান রাখছেন, সেই সাথে আরেকটি জিনিস জানতে চাইবো যে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স পাঠাচ্ছেন এবং অবৈধ পথে রেমিটেন্স আসছে বিধায় সেটি কিন্তু সরকারেরও অনেক রাজস্ব হারাচ্ছেন, এই জায়গাগুলো আপনাদের
তো দুটো জিনিস, একটা প্রথমে অর্থনীতিতে আমাদের যে কন্ট্রিবিউশন, আপনি জানবেন যে প্রাথমিকভাবে যখন বিকাশ কোম্পানি হিসেবে সংগঠিত হয় তখন মানি ইন মোশন এলএলসি একটা মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক কোম্পানি আর ব্র্যাক ব্যাংক মিলে বিকাশ সৃষ্টি করে। পরবর্তীতে ওয়ার্ল্ড ব্যাংক আইএফসি এবং বিল গেটস যে ফাউন্ডেশন, গেটস ফাউন্ডেশন, তারা বিকাশে ইনভেস্ট করে এবং সর্বশেষে 2018 সালে আপনার আলিবাবা গ্রুপের অ্যান্ট ফাইন্যান্সিয়াল বড় আকারের একটা স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট করেছে। তো সার্বিকভাবে আমরা গত বছর $56 মিলিয়ন ন্যাশনাল এক্সচেকারে কন্ট্রিবিউট করেছি। তার মধ্যে একটা বড় অংশ হলো আমরা যে ট্যাক্স দেই, আমরা 37 কোটি টাকার ট্যাক্স প্রদান করেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখন ফরেন রেমিটেন্স নিয়ে যে কথাটা, সেটা হলো যে আমাদের যারা কাজ করে বিভিন্ন দেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে এবং সিঙ্গাপুর, মালয়েশিয়ায়, তারা তাদের পরিবারকে টাকা পাঠায় এবং পাঠানোর যে উপায়টা সেটা হলো যে ব্যাংকিং পদ্ধতিতে পাঠাতে পারে, এমটিওর মাধ্যমে পাঠাতে পারে। আবার যারা সনাতন অনেক দিন ধরে যে হুন্ডি ব্যবস্থা রয়ে গেছে, তারা তাদের একটা নিজস্ব পন্থায় এটা পাঠিয়ে দেয়। যখন হুন্ডির মাধ্যমে পাঠায় তখন আর ন্যাশনাল এক্সচেকারে এই ফরেন কারেন্সিটা জমা হয় না। তো আমরা এই বিষয়টা যখন জানলাম যে এই ধরনের কিছু কর্মকাণ্ড আমাদের মোবাইল যারা অ্যাকাউন্ট হোল্ডার তাদেরকে প্রভাবিত করে এবং কিছু এজেন্টের সহায়তা নিয়ে এই কাজটা হচ্ছে, তখন আমরা যে কোনো ব্যবস্থা নিলাম। অনেকগুলো ব্যবস্থার পাশাপাশি একটা যে ব্যবস্থা নিলাম সেটা হলো একটা অল্টারনেটিভ সলিউশন। আপনি যে কোনো একটা কষ্টের সমাধান কিন্তু আরেকটা সমাধান যদি না দেন, তাহলে ওই আগের যে সমাধানটা, যেটা আপনার ফর্মাল না ইনফর্মাল বা লিগাল না ইললিগাল, সেটা কিন্তু চলতে থাকবে, তো আমরা ব্যাংকের সঙ্গে, সেন্ট্রাল ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক আমাদেরকে সেই পারমিশন দিল যে ব্যাংকের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে ব্যাংকে আহরিত এই ফরেন রেমিটেন্সটা আমরা লাস্ট মাইল সলিউশন হিসাবে আমাদের যারা অ্যাকাউন্ট ধরে তাদের কাছে পৌঁছে দেব।
হুম হুম বন্ধ করা যায় না, হুম হুম পৌঁছে দেয়া।
এবং এইভাবে আপনি সুযোগ খুশি হবেন যে প্রায় 212.5 কোটি টাকা এই আমাদের মাধ্যমে ডিসবার্সমেন্ট হয়েছে, which is equivalent to $25 million.
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এই জিনিসটাই যত আমরা জানাতে পারবো আরো বেশি বেশি করে, এবং ওই এন্ডে যদি একটা ডিজিটাল পদ্ধতির মাধ্যমে কালেকশন মেকানিজমটা হয়, যেখানে একটা জিনিস তো আমরা জানি যে তারা ঘন্টা ভিত্তিক কাজ করে, এক ঘন্টা বিরতি নিয়ে যদি টাকা পাঠাতে আসে সেই ঘন্টার টাকাটা তাকে দেওয়া হয় না, বা পুরো দিনের যদি সে অ্যাবসেন্ট হয়ে যায় পুরো দিনের বেতন কাটা যায়।
হুম হুম জি জি, হুম হুম
তো তারা অনেক কষ্ট করে আবার এক টাকা পাঠানোর জন্য যদি তাদের বেতন থেকে টাকা কাটা যায়, সেই যে অপশনটাকে পছন্দ করে না।
আবার একটা খরচ তো রয়েই গেছে। হুম হুম
সুতরাং ওই এন্ডে যদি একই ধরনের সুবিধা দেওয়া হয় এবং এ নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে, এবং আমাদের অ্যান্ড ফাইন্যান্সিয়াল যেটা বললাম আমাদের নতুন স্ট্র্যাটেজিক পার্টনার, তারা ব্লকচেইন যে মডেল আছে, তার মাধ্যমে অনেক কম খরচে রেমিটেন্স আনার একটা প্রস্তাবনা আমাদেরকে দিয়েছে।
হুম হুম জি,
আমরা সেটা সেন্ট্রাল ব্যাংকে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
ওনারা যদি অনুমতি দেন তাহলে দেখা যাবে যে রেমিটেন্স আহরণটা আরও সহজ হবে, দ্রুত হবে এবং ন্যাশনাল এক্সচেকারে যে কন্ট্রিবিউশনের কথাটা বললেন সেটা আরও বেশি বেশি হবে।
জি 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 জি। স্যার, একটু আসতে চাই, আপনি অনেকদিন ধরে মানি লন্ডারিং, সন্ত্রাস, জঙ্গিবাদ, অর্থায়নের প্রতিরোধ নিয়েও কাজ করেন। এই জায়গাগুলো মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেসের মাধ্যমে অনেক সময় অনেক ধরনের অভিযোগ আমরা পাচ্ছি এবং ওভারঅল ফুল ব্যাংকিং সেক্টরে এই জায়গাটায় প্রতিরোধ আসলে কি করণীয়?
আপনি জানবেন যে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এটা একটা স্বতন্ত্র সংস্থা এবং তারা এগমন্ট গ্রুপের সদস্য এবং বাংলাদেশের সকল banking, non banking financial institute, MFS এর এই আর্থিক কার্যক্রম সম্পূর্ণভাবে এমএলসিএফটি প্রেক্ষাপটে দেখার দায়িত্বপ্রাপ্ত। ওনাদের যে নীতিমালা দিয়ে আমরা নিজেদেরকে পরিচালনা করতাম সেটা ওনারা আমাদেরকে অ্যাজ প্র্যাকটিশনার্স বিভিন্ন জিনিস জানতে চেয়েছে যে কিভাবে হলে ভালো হয়, এবং সেই আলোকে 2017 সালে একটা MFS anti money laundering and combating the financing of terrorism guideline বেরিয়েছে। এখানে পরিষ্কারভাবে বলা আছে যে এই ব্যবসা করতে গেলে এজেন্ট বলেন, ডিস্ট্রিবিউশন বলেন, মার্চেন্ট বলেন, আমরা এবং গ্রাহকরা কি কি কাজ করবে বা কি কি করতে পারবে না।
করবেন না। জি
এখানে যদি কোনো ধরনের সন্দেহের লেনদেন হয় সেখানে আমরা সন্দেহজনক লেনদেন রিপোর্ট বা STR বলি, সাসপিশিয়াস ট্রানজাকশন রিপোর্ট, ওনাদেরকে আমরা পাঠাই।
জি
এটা ওনারা অ্যানালাইজ করে, ওনারা আবার ল এনফোর্সমেন্ট এজেন্সির মাধ্যমে সেই ব্যক্তি বা সত্তার ব্যাপারে যদি খোঁজ খবর নিতে চান নেন এবং ব্যবস্থা নিলে নিতে পারেন।
জি
সুতরাং অ্যান্টি মানি লন্ডারিং বা টেররিস্ট ফাইন্যান্সিং এর ব্যাপারে সকল ব্যাপার যে আমাদেরকে কিভাবে চলতে হবে, আমাদের সংগঠন কি হবে, আমাদের রিজনাল টিম কিভাবে ফিল্ডে গিয়ে কাজ করবে, সকল জিনিস দেওয়া আছে এবং আমরা সেটা অনুসরণ করেই ব্যবসাটা পরিচালনা করছি।
জি। স্যার, আমরা আলোচনার শেষ দিকে এসে যেটি দিয়ে শেষ করতে চাই, আমরা যেটি দিয়ে আলোচনা শুরু করেছিলাম মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস এবং ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে এই জায়গাটার আরো অগ্রগতিতে আসলে ভবিষ্যতে গ্রাহকদের উদ্দেশ্যে আর কি কি সেবা আপনারা নিয়ে আসবেন এবং সেই সাথে এই জায়গাটার করণীয় কিছু যদি থাকে সেটি বলবেন।
এ ধরনের সার্ভিসে ইউজ কেসেসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি শুধুমাত্র একবার মাসে টাকা পাঠালেন তারপরে আর এটার ব্যবহার নাই, তাহলে আপনি হয়তো এটার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবেন। তো সেদিকে খেয়াল রেখেই আমরা আমাদের অনেকগুলো প্রোডাক্ট একটার পর একটা মার্কেটে নিয়ে এসেছি। আপনি জানবেন মোবাইল রিচার্জ আপনি নিজে করতে পারেন, পরিবারের যে কোনো সদস্যের জন্য যে কোনো সময় রাত্রে দিনে করতে পারেন। আপনাকে এখন আর ফ্লেক্সি লোডের জন্য দোকানে যেতে হয় না, স্ক্র্যাচ কার্ড খুঁচিয়ে নাম্বার বের করতে হয় না।
যেতে হচ্ছে না।
এটা হলো একটা। তারপরে আমাদের বিল পেমেন্ট একটা বড় সমস্যা ছিল যে বিলের জন্য লাইন দিতে হয়, দূরে কোনো একটা জায়গায় যেতে হয়।
ইউটিলিটি বিল।
আমরা পল্লী বিদ্যুতের দিচ্ছি, তারপরে ডিপিডিসি দিচ্ছি, ডেসকো দিচ্ছি। সবচেয়ে মজার হচ্ছে যে আমাদের যে ল্যান্ড ফোন, টেলিফোন বিল আসে, এটা আপনি বাসায় বসে কত বিল হয়েছে সেটাও চেক করতে পারবেন, সেটা দিতেও পারবেন।
হুম হুম জি জি আচ্ছা আচ্ছা।
আমাদের প্রায় 80,000 মার্চেন্ট রেজিস্টার্ড হয়েছে।
হুম হুম
আপনি বিভিন্ন কাপড়ের দোকানে বলেন, গ্রসারি শপে গেলে আপনি কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
হুম ছাড়ও পাওয়া যাচ্ছে সেখানে।
এখন খাবারের দোকানে, হোটেল, রেস্টুরেন্টেও তাই করছি।
হুম হুম
যত বেশি ব্যবহার হবে তত মানুষ এটার সঙ্গে সম্পৃক্ত হবে।
হুম হুম
আমরা কথায় বলি যে ক্যাশলেস সোসাইটি, আসলে ক্যাশলেস তো হওয়া খুবই কঠিন ব্যাপার, কিন্তু লেস ক্যাশ অবশ্যই সম্ভব।
হুম হুম
এবং যত ডিজিটাল মানি নিজেদের ভিতরে ঘুরবে তত আপনি ক্যাশের ব্যবহারটা কমে আসবে। এবং ক্যাশ প্রিন্ট করা, মেনটেন করা, এটার পিছনে অনেক খরচ আছে।
জি জি হুম হুম হুম
সারা পৃথিবীতে সেই দিক জন্যই কিন্তু লেস ক্যাশ বা ক্যাশলেস সোসাইটির দিকে এগিয়ে যাচ্ছে, এদিকে আমরাও হয়তো বা এগিয়ে যাব।
অনেক বেশি এগিয়ে যাচ্ছে। জি জি, আমরা প্রত্যাশা করছি, আমরা আশা করবো এই জায়গাটার অগ্রগতি, আমাদের দেশের অর্থনীতি অগ্রগতিতে যেরকম ভূমিকা রাখছেন আপনি সেই ভূমিকাটি থাকবে। আমরা সেই প্রত্যাশা রেখে আজকে আলোচনা শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস ও মানি লন্ডারিং প্রতিরোধ নিয়ে কথা বলছিলেন বিকাশের chief external and corporate affairs officer major general অবসরপ্রাপ্ত শেখ মোহাম্মদ মনিরুল ইসলাম। দর্শক, এবারে নিচ্ছে আর একটা বিরতি, বেলা 2:35 আবার ফিরে আসবে একুশে বিজনেস, আর ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।